আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি ফাইজা। শুরুতেই সংবাদ শিরোনাম।
মানুষ পরিবর্তন চায়, এখন দেশ গড়ার পালা। ঢাকা সতেরো আসনে নির্বাচনী জনসভায় ভ্যানচালক জুয়েল ও গার্মেন্টস কর্মী লিলির কাছে যে ওয়াদা করলেন তারেক রহমান। এদিকে দুর্নীতি করা যাবে না, করতে দেওয়াও হবে না বলেছেন জামায়াত আমির। জানাবো, জামায়াতের নেতৃত্বাধীন জোটে যুক্ত হচ্ছে আরও একটি দল, কে এই নয়া সঙ্গী? এরপর থাকবে বিদ্রোহী নিয়ে বিপাকে বিএনপি, আসন সমঝোতায় টানাপোড়েন কাটেনি জামায়াত জোটে। অন্যদিকে পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার সময় এক সপ্তাহ বাড়ানোর দাবি জামায়াতের। তারেক রহমান নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করেছেন বলে অভিযোগ আসিফ মাহমুদের। সর্বশেষ জানাব, নাসির উদ্দিন পাটোয়ারিকে ডিম নিক্ষেপ, ছুড়ল নোংরা পানি।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত খবর।
মানুষ পরিবর্তন চায়, এখন দেশ গড়ার পালা। ঢাকা সতেরো আসনে নির্বাচনী জনসভায় ভ্যানচালক জুয়েল ও গার্মেন্টসকর্মী লিলির কাছে যে ওয়াদা করলেন তারেক রহমান। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, এখন দেশ গঠনের পালা। প্রত্যেকটি সেক্টর ধ্বংস, পুনরায় প্রতিষ্ঠানগুলো নির্মাণ করতে হবে, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে হবে, মানুষ যেন ভোট দিতে পারে তা নিশ্চিত করতে হবে। পাঁচ অগস্টের পর সারা বাংলাদেশে মানুষ পরিবর্তন চায়। দেশ পুনর্গঠনে মানুষের ভোটে নির্বাচিত সরকার দরকার। দেশের সুশাসন প্রতিষ্ঠা, কর্মসংস্থান ও দক্ষ শ্রমিক সৃষ্টি, খেলোয়াড় তৈরি, ফ্যামিলি কার্ড ও কৃষক কার্ড প্রদানের মতো প্রতিশ্রুতিও তুলে ধরেন তারেক রহমান। এর মধ্যে ফ্যামিলি কার্ডের সুবিধার কথা তুলে ধরে বিএনপির চেয়ারম্যান চার কোটি পরিবারকে ফ্যামিলি কার্ড দেওয়ার প্রতিশ্রুতি পুনরায় ব্যক্ত করেন। এজন্য বিএনপি প্রার্থীকে জয়যুক্ত করার আহ্বান জানান তিনি। নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান আরও বলেছেন, অতীতে ধানের শীষকে যতবার নির্বাচিত করা হয়েছে ততবার দেশের উন্নয়ন হয়েছেন। সমগ্র বাংলাদেশে ধানের শীষকে বিজয়ী করতে হবে। বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের নির্বাচনী আসন ঢাকা সতেরো আসনের ভ্যানচালক জুয়েল, গার্মেন্টস কর্মী লিলি সহ কয়েকজনের কাছে স্থানীয় সমস্যার কথা শুনে সেগুলো সমাধানের ওয়াদা করলেন বিএনপির চেয়ারম্যান। শুক্রবার রাতে রাজধানীর ভাসানটেকে আয়োজিত এক নির্বাচনী জনসভায় জনসাধারণের সঙ্গে এ আলাপচারিতায় মুগ্ধ কয়েক হাজার এলাকাবাসী। সন্ধ্যা সাড়ে সাতটায় বক্তব্য শুরু করার আগেই মঞ্চের ডান দিকে এগিয়ে গিয়ে তারেক রহমান বলেন, এখানে কোনো মা বোন আছেন যিনি গার্মেন্টসে কাজ করেন? শুনেছি এই এলাকায় অনেক গার্মেন্টস কর্মী রয়েছে। এমন একজন মা বা বোন মঞ্চে আসেন যিনি এই এলাকার ভোটার, তবে আমার দলীয় কোনো কর্মী নয়, একদম সাধারণ মানুষ। এরপর তিনি মঞ্চের বাম দিকে এগিয়ে গিয়ে বলেন, একজন ভাই আসুন, যে শ্রমিক হতে পারে, রিকশা চালক হতে পারে কিংবা দিনমজুর। এরপর তিনি একজন ছাত্র বা ছাত্রীকে আছেন এমন একজনকে মঞ্চে যেতে বলেন। মঞ্চের সামনে থেকে অনেকেই হাত তোলেন, তবে তারেক রহমান বারবার বলেন যে যারা আসবেন তারা অবশ্যই এই এলাকারই ভোটার হতে হবে এবং দলীয় কোনো কর্মী হতে পারবে না।
বস্তি পুনর্বাসনের দাবি ভ্যান চালক জুয়েলের। মঞ্চে ওঠেন মোহাম্মদ জুয়েল, যে নিজেকে পরিচয় দেন একজন ভ্যান চালক হিসেবে। জুয়েলের হাতে একটি মাইক দিয়ে তারেক রহমান প্রশ্ন রাখেন, আমি এই এলাকার ভোটার, বিএনপি প্রার্থী। এখন তো এসে শুধু বক্তৃতা দিলে চলবে না, আমার কাছে কি কি চান? ইনশাল্লাহ আমি যদি নির্বাচিত হই, বিএনপি সরকার গঠিত হয়, আপনি আমার কাছে কি চান? আপনার এলাকার মূল সমস্যা কি? এলাকায় কি কি সমস্যা, কি করতে হবে? উত্তরে জুয়েল বলেন, আমি বেনারসি মাঠে থাকি, বস্তিতে। ত্রিশ বছর ধরে এই এলাকায় থাকি। এখানে অনেক খেটে খাওয়া মানুষ আছে। আমাদের মূল চাওয়া, আপনারা সরকার গঠন করতে পারলে বস্তিবাসীর পুনর্বাসন করে দিতে হবে। এটা হলো মূল চাওয়া। তারেক রহমান উপস্থিত জনসাধারণের কাছে প্রশ্ন রেখে বলেন, জুয়েলের এই মূল চাওয়ার সাথে আপনারা কারা কারা একমত তারা হাত তুলেন তো? আপনারা কি একমত? সবাই হাত তুলে সমস্বরে বলেন একমত। এলাকার সমস্যার কথা জানান ছাত্রী হেনা। জুয়েলের পর তারেক রহমান মঞ্চে ডেকে কথা বলেন এশিয়া প্যাসিফিকের ছাত্রী হেনা আক্তারের সাথে। তিনি এই এলাকার ভোটার, থাকেন পুরাতন কচুক্ষেত এরিয়াতে। তারেক রহমান হেনা আক্তারের কাছে জানতে চান ভাসানটেক এলাকার সমস্যা কি। হেনা বলেন, আমাদের এদিকে বস্তি এরিয়াটা বেশি, আমাদের ক্যান্টনমেন্টের ভেতরের এরিয়াটা খুব সুন্দর, গুছানো পরিবেশ। এদিকের পরিবেশটা যদি একটু সুন্দর হতো তাহলে পুরো জোনটা একই রকম দেখা যেত। নিজের চাওয়া জানান গার্মেন্টস কর্মী লিলি। তারেক রহমান বলেন, এই এলাকার সমস্যাটা কি, কি করতে হবে? আমি ইনশাল্লাহ আপনাদের ভোটে জিতলে মূল কাজটা কি করতে হবে? লিলি বলেন, আমরা বস্তিবাসী, আমাদের কিছুই নেই। আপনি বলছেন ফ্যামিলি কার্ড দিবেন, আমরা ফ্যামিলি কার্ড চাই। আমি আপনাদেরই একজন। আজকে যখন আমি এই এলাকার প্রার্থী হয়েছি, আপনাদেরকে এতটুকু বলতে পারি যে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আগামী নির্বাচনে আমি জয়ী হলে এবং ধানের শীষ সরকার গঠন করলে আজকে এখানে যে কজন মানুষ আপনাদের সকলের পক্ষ থেকে যে সমস্যার কথা বলে গেছে, পুনর্বাসন মূল সমস্যা, তাছাড়াও যত সমস্যার কথা বলে গিয়েছে, ইনশাল্লাহ আমরা সে সমস্যার সমাধান করব এই এলাকার মানুষের জন্য। আপনাদের এলাকাবাসী হিসেবে, এই এলাকার সন্তান হিসেবে এই ওয়াদা আমি করে গেলাম। দুর্নীতি করা যাবে না, করতে দেওয়াও হবে না বলে মন্তব্য করে জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, দুর্নীতি, দুঃশাসন এই জাতিকে সর্বহারা জাতিতে পরিণত করেছে। তারা বলেছিলেন দেশকে সিঙ্গাপুর ও কানাডা বানাবেন, কিন্তু তারা ব্যাংক লুট করে টাকা পাচার করে সিঙ্গাপুর ও কানাডায় সম্পদ ও ব্যবসা করেছেন। শুক্রবার তেইশ জানুয়ারি রংপুর পাবলিক লাইব্রেরি মাঠে অনুষ্ঠিত দশ দলীয় ঐক্যের নির্বাচনী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। দেশের প্রত্যেক সেক্টরে নারীরা কাজ করবেন বলে মন্তব্য করে ডাক্তার শফিকুর রহমান বলেন, গর্বের bangladesh করতে যোগ্যতা অনুযায়ী নারীদের হাতে কাজ তুলে দেওয়া হবে। নির্বাচন সামনে রেখে কোনো মিথ্যা আশ্বাস আমরা দেব না। দেশের প্রত্যেক সেক্টরে নারীরা কাজ করবেন, যোগ্যতা অনুযায়ী নারীদের হাতে কাজ তুলে দেওয়া হবে। জামায়াত আমির আরও বলেন, তিস্তা পরিকল্পনা বাস্তবায়নের বিকল্প নেই। আমাদের দায়িত্ব দিলে উত্তরবঙ্গে প্রথম ওখানে কোদালের কোপ দেওয়া হবে, জায়গায় জায়গায় শিল্প কারখানা তৈরি করা হবে।
জামায়াতের নেতৃত্বাধীন জোটে যুক্ত হচ্ছে আরও একটি দল, নয়া সঙ্গীকে। ত্রয়োদশ জাতীয় নির্বাচন সামনে রেখে জামায়াত নেতৃত্বাধীন জোটে যুক্ত হচ্ছে লেবার পার্টি। এগারো দলীয় জোটের ঘোষণা দিলেও প্রার্থিতা প্রত্যাহারের শেষ মুহূর্তে আসন সমঝোতায় সমাধান না আসায় ইসলামী আন্দোলন আনুষ্ঠানিকভাবে যুক্ত না হলে জোটটি দশ দলের হয়েছিল। তবে কাল শনিবার চব্বিশ জানুয়ারি লেবার পার্টি যুক্ত হলে আবার এগারো দলীয় জোটই হবে। শুক্রবার তেইশ জানুয়ারি কক্সবাজারের কুতুবদিয়া উপজেলার লেমশিখালী ইউনিয়নে আয়োজিত পথসভায় জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেছেন, আজ দুইটি ধারায় বিভক্ত হয়েছে গোটা জাতি। একদিকে bangladesh এর এগারোটি নিবন্ধিত রাজনৈতিক দল, আপনারা প্রশ্ন করতে পারেন দশ দল। আমি আগাম ঘোষণা দিলাম, কাল আরও একটি দল যুক্ত হবে, সে কারণে আমাদের এগারো দলীয় ঐক্য। যদিও তিনি তার বক্তৃতায় বলেনি কোন দলটি যুক্ত হচ্ছে তাদের জোটে, তবে জানা গেছে মুস্তাফিজুর রহমান ইরানের লেবার পার্টি তাদের সঙ্গে যুক্ত হচ্ছে। বিএনপির যুগপৎ আন্দোলনে দলটির দীর্ঘদিনের মিত্র ছিল লেবার পার্টি, কিন্তু নির্বাচনে প্রত্যাশিত আসন ছাড় না পাওয়ায় আগেই বিএনপির সঙ্গ ছাড়ার কথা জানিয়েছিল দলটি। এবার তারা জামায়াতের সঙ্গে জোট বাঁধতে চায়। বিদ্রোহী নিয়ে বিপাকে বিএনপি, আসন সমঝোতায় টানাপোড়েন কাটেনি জামায়াত জোটে। পাবনার দুইটি আসন বাদ দিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দুশো আটানব্বইটি আসনে প্রতীক বরাদ্দ দেওয়া হয় গত বুধবার। এসব আসনে নির্বাচনে লড়ছেন এক হাজার নয়শো একাশি জন প্রার্থী, যার মধ্যে একান্নটি রাজনৈতিক দলের এক হাজার সাতশো বত্রিশ জন, বাকি দুশো উনপঞ্চাশ জন স্বতন্ত্র। একান্নটি রাজনৈতিক দলের উনত্রিশটি বিএনপির যুগপৎ আন্দোলনের শরিক। আসন সমঝোতা করে নির্বাচনের ঘোষণা দিয়েছিল এই জোট। সে হিসেবে শরিকদের সতেরোটি আসন ছেড়ে দেয় বিএনপি, যার মধ্যে বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষ প্রতীক নিয়ে মাঠে নেমেছেন পাঁচজন। তবে দুশো আটানব্বই আসনে এই জোটের প্রার্থী প্রায় সাড়ে চারশো। বেশিরভাগ আসনে ভোটের মাঠে আছেন জোটের একাধিক প্রার্থী। জোটের অন্য দলগুলোর প্রার্থী নিয়ে মাথা ব্যথা না থাকলেও নিজেদের বিদ্রোহী অর্থাৎ স্বতন্ত্র প্রার্থীদের নিয়ে বিপাকে বিএনপি। তিরিশটির বেশি আসনে আছেন এমন প্রার্থী। শরিকদের চারটি আসনেও আছে বিএনপি স্বতন্ত্ররা। এ নিয়ে ক্ষুব্ধ জোট শরিক নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, তারেক রহমান আমাদেরকে আশ্বস্ত করেছেন, যারা বিএনপি বলে পরিচয় দেন সবাই ঢাকা বারো আসনে কোদাল মার্কার পক্ষে কাজ করবেন। ভোটের মাঠে নামার আগে দশ দলীয় জোটের জন্য বড় ধাক্কা ছিল ইসলামী আন্দোলনের বেরিয়ে যাওয়া, যার মূল কারণ আসন সমঝোতা না হওয়ায়। ইসলামী আন্দোলন বেরিয়ে গেলেও অন্তত তেরোটি আসনে সুরাহা করতে পারেনি জামায়াত জোট। ছয় আসন উন্মুক্ত রাখার কথা বলা হলেও দুশো আটানব্বই আসনে জোটের প্রার্থী তিনশো তেরো জন। এনসিপিকে ছেড়ে দেওয়া সাত আসনে আছে জোটের অন্য দলের প্রার্থীও। জামায়াত নেতৃত্বাধীন জোট থেকে বেরিয়ে এককভাগে নির্বাচনে ইসলামী আন্দোলন দুইশো তিপ্পান্ন আসনে প্রার্থী দিয়েছে দলটি। এছাড়া এককভাবে একশো বিরানব্বই আসনে নির্বাচন করছে জাতীয় পার্টির লাঙ্গল মার্কা। পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার সময় এক সপ্তাহ বাড়ানোর দাবি জামায়াতের। প্রবাসীদের জন্য পোস্টাল ব্যালটে ভোটাধিকার প্রয়োগের সময় আরও এক সপ্তাহ বাড়ানোর দাবি জানিয়েছে জামায়াত।
শুক্রবার তেইশ জানুয়ারি সন্ধ্যায় রাজধানীর মগবাজারে এক বৈঠক শেষে সংবাদ সম্মেলনে এ দাবি জানান দলটির সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের। জামায়াতের এ নেতা বলেছেন, এবারই প্রথম প্রবাসীরা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোটাধিকার প্রয়োগের সুযোগ পেয়েছেন, কিন্তু ভোট প্রদানের শেষ সময় পঁচিশ জানুয়ারি নির্ধারণ করা হয়েছে। মধ্যপ্রাচ্য, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের সাপ্তাহিক ছুটির জটিলতায় পঁচিশ জানুয়ারির মধ্যে ভোটাধিকার প্রয়োগ করা জটিল। তাই প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগ নিশ্চিত করতে আরও এক সপ্তাহ সময় বাড়াতে নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানান তিনি। ইসির তথ্য অনুযায়ী আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে প্রবাসে থাকা মোট পনেরো লাখ তেত্রিশ হাজার ছয়শো তিরাশি জন ভোটার নিবন্ধন করেছেন। এর মধ্যে একশো একুশটি দেশে অবস্থানরত সাত লাখ সাতষট্টি হাজার আটাশ জন প্রবাসী। তারেক রহমান নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করেছেন বলে অভিযোগ আসিফ মাহমুদের। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করেছেন। মাইক ব্যবহারের সময়সীমা রাত আটটা পর্যন্ত থাকলেও সেখানে মাইক ব্যবহার করে মধ্যরাতেও তিনি প্রচারণা চালিয়েছেন বলে অভিযোগ করেন এনসিপির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। মঙ্গলবার তেইশ জানুয়ারি সন্ধ্যায় নির্বাচনী পরিচালনা কমিটির মিটিং শেষে এনসিপির প্রধান কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ে একথা জানান। তিনি জানান, বিএনপি অন্যদেরও এ ধরনের নিয়ম ভঙ্গের জন্য উৎসাহিত করছে। প্রার্থীরা আচরণবিধি লঙ্ঘন করে পোস্টার ব্যবহার করছে। এবারের নির্বাচনেও আগের মতো সেনাবাহিনী কেন্দ্রের বাইরে অবস্থান করার সিদ্ধান্ত আশঙ্কাজনক। সিসিটিভি ক্যামেরা নিশ্চিত করতে হবে। আসিফ মাহমুদ বলেন, প্রশাসন, নির্বাচন কমিশন একটি নির্দিষ্ট দলকে সুযোগ দিচ্ছে। নির্বাচন কমিশন ও প্রশাসন যদি তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, তাহলে তাদের বিশ্বাসযোগ্যতা নষ্ট করবে। বাংলাদেশের মিডিয়া একটি দলের প্রতি ঝুঁকে গেছেন। এটি একটি বড় ধরনের শঙ্কার বিষয়। সবাইকে নিরপেক্ষ থাকার আহ্বান জানান তিনি। এদিকে কাল বিকাল পাঁচটায় টিএসসির পায়রা চত্বরে উদ্বোধন করা হবে এনসিপির নির্বাচনী থিম সং। নাসিরুদ্দিন পাটোয়ারিকে ডিম নিক্ষেপ, ছুড়ল নোংরা পানি। জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঢাকা আট আসনের প্রার্থী ও দলের মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারির ওপর ডিম নিক্ষেপ ও নোংরা পানি ফেলার অভিযোগ উঠেছে। শুক্রবার তেইশে জানুয়ারি সন্ধ্যায় রাজধানীর সিদ্ধেশ্বরী রোডে মৌচাক এলাকার একটি গলিতে পথসভা চলাকালে এ ঘটনা ঘটে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা গেছে, নাসিরুদ্দিন বক্তৃতা দানকালে ডিম নিক্ষেপ করার বিষয়টি উপস্থিত জনগণকে জানাচ্ছিলেন। এ সময় পাশের একটি ভবন থেকে নোংরা পানি ছোড়া হয়। এর প্রতিক্রিয়ায় নাসিরুদ্দিন তার প্রতিপক্ষকে উদ্দেশ্য করে বলেন, তারা এখন ভারসাম্যহীন কাজ করছে, আল্লাহ তাদের হেদায়েত দিন।
এ বিষয়ে এনসিপির নির্বাচনী মিডিয়া উপকমিটির প্রধান মাহবুব আলম বলেন, মৌচাক এলাকায় বাংলা টিভির গলিতে প্রচারণা চলছিল। এ সময় বাংলা টিভির বিপরীত দিকের একটি ভবন থেকে নোংরা পানি ফেলা হয় নাসির উদ্দিন পাটোয়ারির ওপর। এর কিছুক্ষণ পরই তাকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ করা হয়। এরপর আমরা ওই এলাকার কর্মসূচি যথাসম্ভব দ্রুত শেষ করে পরিবাগে চলে আসি। তবে এ ঘটনায় নাসির উদ্দিন পাটোয়ারি আহত হননি বলে জানিয়েছেন তিনি। এনসিপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, একটি প্রতিপক্ষ রাজনৈতিক গোষ্ঠী পরিকল্পিতভাবে এই হামলা চালিয়েছে।